প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা শুনব এক হৃদয়স্পর্শী ঘটনা, আল্লাহর এক মহান নবী ঈসা আলাইহিস সালামের এক মোজেজার কাহিনী, যেখানে তিনি এক মেয়েকে কবর থেকে জীবিত করেছিলেন। এবং সেই ঘটনার মাধ্যমে আমরা শিখব মৃত্যুর বাস্তবতা কতটা ভয়ঙ্কর হতে পারে। আসুন তাহলে সেই ঘটনাটি শুরু করি। একদিন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম একটি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন এক মহিলা একটি কবরের পাশে বসে কান্না করছেন। নবী ঈসা আলাইহিস সালাম এগিয়ে গিয়ে মহিলাকে জিজ্ঞাসা করলেন, হে মহিলা, তুমি কেন কাঁদছ? কি হয়েছে তোমার? মহিলা বললেন, হে আল্লাহর নবী, এই কবরের ভেতরে শুয়ে আছে আমার মেয়ে। আমি তাকে খুব ভালোবাসতাম। মেয়ের জন্য আমার মন কাঁদে, মেয়েকে আমার দেখতে মন চায়, তাই আমি এখানে বসে মেয়ের জন্য কান্না করছি। এরপর মহিলা বললেন, হে নবী ঈসা, ভালো হয়েছে আপনার সাথে আমার দেখা হয়েছে। আমি জানি আপনি আল্লাহর অনুমতিতে মৃতকে জীবিত করতে পারেন। আপনি দয়া করে আমার মেয়েকে একবার জীবিত করে দিন। আমি আমার মেয়েকে একবার দেখব, তার সাথে কিছুক্ষণ কথা বলবো, তাহলে আমার মনটা শান্ত হবে, আমি আর কখনো কাঁদব না। দয়া করে আমার জন্য এই কাজটি আপনি করে দিন। নবী ঈসা আলাইহিস সালাম মহিলার অনুরোধ শুনে বললেন, ঠিক আছে, তুমি যেহেতু এত রিকোয়েস্ট করে, এত অনুরোধ করে আমাকে বলছো, তাহলে আমি তোমার জন্য এই কাজটা করে দেব। তোমার মেয়েকে আল্লাহর অনুমতিতে আমি জীবিত করে দেব। তারপর ঈসা আলাইহিস সালাম সেই কবরের দিকে মুখ করে বললেন, হে কবরবাসী, কে আছো এই কবরে? উঠে দাঁড়াও, আল্লাহর হুকুমে বের হয়ে এসো। হঠাৎ দেখা গেল কবর থেকে কবরটি ফেটে দুই ভাগে ভাগ হয়ে গেল এবং সেই মেয়েটি জীবিত অবস্থায় উঠে দাঁড়ালো। মেয়েটি সাথে সাথে ঈসা নবীকে সালাম দিল, কিন্তু মেয়েটি ভয়ে ভয়ে কাঁপছিল। তার মা অবাক হয়ে লক্ষ্য করলেন যে কয়েকদিন আগে তিনি তার মেয়েকে দাফন করেছিলেন, তখন তার মাথার চুল কালো ছিল, কিন্তু এখন তার সব চুল সাদা হয়ে গেছে। মা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার মাথার চুল এত দ্রুত সাদা হয়ে গেল কিভাবে? আমরা যখন দাফন করেছিলাম তখন তো তোমার মাথার চুল কালো ছিল। মেয়েটি ভয়ে উত্তর দিল, হে মা, তুমি কেন আমাকে আবার জীবিত করতে বললে? যখন ঈসা নবী আমাকে ডাকলেন তখনই আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমার মনে হলো দুনিয়া তো থাকার জায়গা নয়, কিন্তু আমাকে আবার দুনিয়াতে পাঠানো হলো। যেহেতু আমাকে জীবিত করা হয়েছে তাই আমাকে আবার মরতেই হবে। একবার মৃত্যুর যন্ত্রণার কষ্ট আমি পেয়েছি, সেই কষ্ট আমি আজও ভুলতে পারিনি। এখন আবার যদি আমাকে মরতে হয় তবে আবার সেই যন্ত্রণা আমাকে কষ্ট দেবে। এই ভয় আর চিন্তাতেই আমার মাথার সব চুল মুহূর্তেই সাদা হয়ে গেছে। জানো মা, আমি কবরে থাকা অবস্থায় আমার মাথার চুল কালো ছিল, কিন্তু কবর থেকে উঠতে উঠতেই আমার মাথার চুল সাদা হয়ে গেছে। এরপর মেয়েটি তার মায়ের দিকে তাকিয়ে বলল, মা, তুমি দয়া করে নবী ঈসা সালামকে বলো তিনি যেন আল্লাহর কাছে দোয়া করেন যাতে আমার পরবর্তী মৃত্যু কষ্টবিহীন হয়, আমি যেন আবার মৃত্যুর যন্ত্রণায় না পড়ি। তারপর মা নবী ঈসা আলাইহিস সালামকে অনুরোধ করলেন আল্লাহর কাছে দোয়া করার জন্য। নবী ঈসা আলাইহিস সালাম দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ যেন এই মেয়ের মৃত্যুকে কষ্টবিহীন, যন্ত্রণা ছাড়া সহজ মৃত্যুর রূপ দেন। আল্লাহর রহমতে সেই দোয়া কবুল হলো। মেয়েটি শান্তভাবে মৃত্যুবরণ করলো এবং পুনরায় কবরের ভিতরে চলে গেল। প্রিয় দর্শক, এই ঘটনাটির ভেতরে আমাদের জন্য অনেক বড় বড় শিক্ষা রয়েছে। প্রথম শিক্ষা হলো মৃত্যুর কষ্ট ভীষণ ভয়াবহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণা এমন যেন শরীর থেকে আত্মা টেনে বের করা হয়। দ্বিতীয় শিক্ষা হলো দুনিয়া কারো জন্য স্থায়ী নয়, আজ আমরা আছি কাল থাকবো না। যে মেয়েটির মৃত্যুর পর জীবিত হয়েছিল তার মাথার চুল সাদা হয়ে গেছিল শুধুমাত্র মৃত্যুর কষ্টের ভয়ে। তাহলে বুঝতেই পারতেছেন মৃত্যুর কষ্টটা কতটা ভয়ঙ্কর হতে পারে। এই ভিডিওর তৃতীয় শিক্ষা হলো নেককার বান্দাদের মৃত্যু সহজ হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা ঈমান এনেছে এবং আল্লাহর পথে অটল থেকেছে তাদের মৃত্যু মুহূর্তে ফেরেশতারা তাদেরকে জান্নাতের সুসংবাদ দেন। সূরা মুসসিলাত তিরিশ। চতুর্থ শিক্ষা হলো আমাদের উচিত দুনিয়ায় থাকতে বেশি বেশি নেক আমল করা, যেমন সালাত কায়েম করা, কোরআন তেলাওয়াত করা, গরিব মিসকিনের সাহায্য করা, অন্যের হক নষ্ট না করা এবং আল্লাহর জিকিরে সময় ব্যয় করা। কারণ মৃত্যুর পর আর আমলের সুযোগ থাকবে না। যে যেমন জীবন কাটাবে সে তেমন মৃত্যুর স্বাদ পাবে। প্রিয় বন্ধুরা, ঈসা আলাইহিস সালামের এই মুজিজা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে দিল যে মৃত্যু বাস্তব, মৃত্যুর কষ্ট অনেক ভয়ঙ্কর এবং দুনিয়া শুধু এক অস্থায়ী জায়গা। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি আমাদের জীবনকে আল্লাহর পথে সাজাতে, যেন মৃত্যু সহজ হয়, কষ্টবিহীন হয় এবং আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সুসংবাদ দেন। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি আল বিদায়া ওয়ান নিহায়াতে ইবনে কাসির রহমতুল্লাহি আলাই উল্লেখ করেছেন। ঘটনাটি ইবনে কাসির তাফসিরের কিতাবেও রয়েছে।